আসসালামু আলাইকুম। আজকে আমার মেয়েদের পছন্দের চাইনিজ চিকেন প্লাটার তৈরি করব। আর এই চিকেন প্লাটার তৈরি করার জন্য আমার থাকছে কিছু প্রিপারেশন। আমি প্রথমে ফ্রাইড রাইস করার জন্য চালটা বসিয়ে দিলাম। আর এই চালটা আমাকে এইট্টি পারসেন্ট কুক করতে হবে। ফ্রাইড রাইসের জন্য লাল, সবুজ, সাদা সবজি কেটে নিলাম। আর এই কালারফুল সবজিতে ফ্রাইড রাইসটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। চিকেন ম্যারিনেট করে রেখেছি। আর চুলায় একটি প্যান বসিয়ে ডিমটাকে ভেজে নেব এখন। চিলি চিকেন করব, তাই প্যানে তেল দিয়ে চিকেনগুলো ভেজে নিলাম। চিকেনগুলোর এপিট ওপিট গোল্ডেন করে ভেজে নিব। চিলি চিকেনের সসটাকে তৈরি করে নিব।
এবার চিলি চিকেন রান্না করার জন্য প্যানে তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দিলাম। আর রসুনগুলো গোল্ডেন ব্রাউন হলে আমি সবজিগুলো সব দিয়ে দিব। এবার একটু ভেজে এক কাপ পানি দিয়ে দেব। আগে থেকে গুলিয়ে রাখা সসটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে তারপর গুলে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। টেস্টের জন্য চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। হয়ে গেল চিলি চিকেন। এবার ফ্রাইড রাইসের জন্য প্যানে তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। রসুন কুচি আর চিকেন ভালো করে ভেজে নিলাম। এবার কেটে রাখা কালারফুল সবজিগুলো দিয়ে দিব।
চাইনিজ সবজিগুলোকে বেশি ভাজতে হয় না, তাহলে কালার নষ্ট হয়ে যায়। এবার এক চা চামচ টেস্টিং সল্ট আর এক চা চামচ ঘি দিয়ে দেব। এবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। চিকেন অনিয়ন বসিয়ে দিয়েছি। এখন গুলে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দেব। চিকেন অনিয়নটাও রেডি হয়ে গেল। এবার পরিবেশনের জন্য প্লাটারটা সুন্দর করে সাজিয়ে নেব। আমার এই পরিবেশনটা নিশ্চয়ই সবার ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।